BOOM <coughs> দেবী সরস্বতী ঋষি চরণ যার পূজা করেছিল কৃষ্ণ ভগবান যাহার উপসাদে মূর্খ হয় জ্ঞানবান তার জন্ম বিবরণ শুন সর্বজন নারায়ণ ছিল যবে অনন্ত সজ্জাতে প্রকৃতি সৃষ্টি হয় বা মঙ্গ হতে একই প্রকৃতি পরে নানা মূর্তি লয় অন্য রূপ সরস্বতী যে হয় যে পূজে যে বাসরে এই ভূমণ্ডলে চারিবেদ সর্বশাস্ত্র তার করতলে মাঘ মাসে শুক্লপক্ষ পঞ্চমী তিথিতে বিদ্য পূর্বে তারে পুজিবে ভক্তিতে পূর্ব দিনে হবি সন্ন আগ্রহণ শ্রী পঞ্চমী দিনে তারে করিবে অর্চন সংযম করিয়া থাকি সর্ববিজ্ঞজন। মন মনমত ঘর স্থাপন গণেশাদি পঞ্চদেবে দেবে তৎপরে করিবে দেবীর পূজা অতি ভক্তি ভরে নৈবিদ্যা যাহা যাহুণ ভক্তগণ ক্ষীর নুন মিষ্টদি করিবে প্রদান শ্বে তো পদ মাল্য শ্বে পুষ্প দিবে নানা বস্ত্র দিয়া তারে যতনে পুজিবে শঙ্খ আভরণ আদি সুগন্ধিচন্দন শ্বে তো পদ দিয়া তারে করিবে অর্চন নানাবিধ ফলে ফুলে সাজায়ে যতনে করিবেদে বীর ধেন ভক্তিযুক্ত মনে শুভ্রবর্ণ হাস্যময়ী অতি মনোহরা রতন ভূষণ তার সর্বঙ্গে ধরা কোটি চন্দ্রপ্রভাতিনি করেন ধারণ পরিধানে শ্বেতো বস্ত্র শ্বেতো পদ্মাসন ব্রহ্মা বিষ্ণু আদি করি দেব অগনন অর্চনা করেন তরে হয়ে এক মন মূল মন্ত্র দেবীর ভক্তি ভরে সাধ্য মতো জপ শুধু তাই এই মন্ত্র যেই জন জপে ভক্তি মনে দেবীর বর পুত্র হয় নিবে ভুবনে সত্য যুগে এই মন্ত্র অতিথি তীরে নারায়ণ দিয়েছিল পুষ্করে শুক্রের দেন ভিগু মহামতি মরিচির কাছে পান গুরু বৃহস্পতি ভিগুরে মন্ত্র দেন দেব নারায়ণ জরৎকারু আস্তিকেরও করে অর্পণ কলিযুগে কালিদাস মহামূর্খ ছিল রকি পায় সে যে মহাকবি হল বাক্যের দেবতা তিনি বাগ দেবী নাম তাহার কি পায় কথা বলি অবিরাম কাম মাখ যাহা কিছু সংসার ভিতরে সার যদি নাহি পুরে মনুষ্য হইয়া যে বা না পুজে তাহারে সপ্ত কল্প মূর্খ হয়ে থাকে এ সংসারে অতি দুঃখে দিন কাটে নাহি সংস পূজা বাগ দেবীর বন্দনা করিবে তারপরে ভক্তি ঘরে প্রণাম করিবে তারপরে ভক্তি ঘরে নির্মাল লইবে জয় সরস্বতী মায়া জয় জয় সরস্বতী জয়